আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের ঘটনায় তাদের পর্দা কখন খুলে গেছিল, কি শাস্তি আল্লাহ তাআলা দিয়েছিলেন, কি কারণে তাদের পর্দা খুলেছিল, একটু শুনেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা। যখন আমি ফেরেশতাদেরকে বললাম যে হে ফেরেশতারা, তোমরা আদমকে সাজদা করো, তখন সকলে সাজদা করলো, কিন্তু ইবলিস করলো না। ইবলিস সাজদা করতে অস্বীকার করলো। এই কেন করলো না করলো ওটা আমি বলবো না, আমার বিষয় হচ্ছে পর্দা, আমি ওখানে যাব। কিন্তু এখান থেকে চলেন, ঘটনাটা কি হয়েছিল, পর্দার বিষয়টা ওখানে কি আছে এটা তো শুনেছেন। ইবলিস সাজদা করেনি, মাটি দিয়ে তৈরি করা হয়েছিল আদম আলাইহিস সালামকে ইত্যাদি কথা। পর্দার কথা ওই ওই ঘটনাতে আছে, ওটা কি শুনেন। তারপরে কি হলো, সে যখন সাজদা করলো না, আল্লাহ তাআলা তাকে শাস্তি দিলেন, জান্নাত থেকে বিতাড়ন করলেন। এবং আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে বললেন আল্লাহ তাআলা, ফাকুলনা ইয়া আদম ইন্না হাযা আদুউন লাকা ওয়া লিযাওজিকা। হে আদম, তুমি মনে রাখো, এই হচ্ছে, এই ইবলিস হচ্ছে, এই শয়তান হচ্ছে তোমার শত্রু এবং তোমার স্ত্রী হাওয়ার শত্রু। একে মনে রাখিও, এটা শত্রু। এরপর কি হলো, আল্লাহ তাআলা ভালো করে বুঝিয়ে দিচ্ছেন, ফালা ইউখরিজান্নাকুমা মিনাল জান্নাতি ফাতাশকা, তাই সেই শত্রু যেন তোমাদের দুইজনকে জান্নাত থেকে বিতাড়ন করতে না পারে, না হলে তোমরা দুনিয়াতে অনেক ঝামেলায় পড়বে। তার মানে আমাদের আদি পিতা ও মাতা কোথায় ছিল? কাল গাছে? হ্যাঁ, কোথায় ছিল? জান্নাতে। আমরা জান্নাতে ছিলাম, আমাদের আদি পিতা জান্নাতে ছিল। কিন্তু পরে কি ঘটলো সেই ঘটনা এখন শুনেন। আল্লাহ বলছেন যে আদম, এই ইবলিসের কথা শুনিও না, না হলে তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়ন করে দিবে, আর তুমি দুনিয়াতে চলে গেলে তোমার সমস্যা হবে। তখন আল্লাহ তাআলা আরো বুঝিয়ে বুঝিয়ে বলছেন, ইন্নালাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তাআরা, এই জান্নাত একটি এমন স্থান যেখানে তোমার কোনো ক্ষুধা লাগবে না, যেখানে তোমার বস্ত্র, তোমার পরিধান কোনোদিন খুলে পড়বে না। তার মানে কি ছিল? জান্নাতে আদম এবং হাওয়া আলাইহিস সালামের শরীরে কাপড় ছিল। আল্লাহ বলছেন এই ইবলিসের কথায় যাবে না, না হলে তোমাদেরকে ক্ষুধা লাগবে, খেতেও হবে, আর তোমাদের পরিধানেরও সমস্যা হবে। এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ হলো জান্নাতে তৈরি করা খাওয়া আসে, রেডিমেড খাওয়া, জান্নাতি খাওয়া।
এই খাওয়া তুমি যদি জান্নাত থেকে তোমাকে তাড়িয়ে দেওয়া হয় আদম, তাহলে দুনিয়াতে তুমি এই সুখ শান্তির খাওয়া পাবে না। ভাইয়ারা একটু চিন্তা করেন তো, আপনারা যে একটা ধানের গাছ লাগান, আর ওই ধানের গাছটা ভাত রান্না করে খাওয়া পর্যন্ত আপনাকে কতখানি কষ্ট করতে হয়। আপনি ধান কিনেছেন, যেটাকে আমরা বলি বিচহন, পুলের পুলের ধান, সেটা আপনি একটু কাদা অল্প পানিতে জমিতে চাষ করে ওই ধানটা ফেলে দিলেন, ওখান থেকে একটু করে গাছ তৈরি হলো, ওই ধানের বিচন তৈরি হওয়ার পর একটু বড় হলো, আবার ওই বিচনগুলা তুলে আপনি একটা জমিতে লাগাবেন, যেই জমিতে আপনি কয়েকদিন ধরে চাষবাস করে সুন্দর করে পানি টানি সার সুফলা দিয়ে ওখানে ধানটা লাগিয়ে দিলেন, বলেন তো সাথে হবে কি? আপনাকে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস পর ওই ধান পাকলো। যখন ধানটা পাকলো তাতেই কি খেতে পারবেন? না, আপনাকে ধানটা সে সে জমি থেকে কেটে আপনার বাড়ি আনতে হবে, আনার পর আবার মাড়াই করতে হবে, মাড়াই করার পর আপনি আবার বস্তায় গোডাউনে রাখবেন, সেখানে আবার বিভিন্ন কার্যকলাপে এবং কৌশলে সেটাকে মেশিনে নিয়ে যাবেন, মেশিনে সেখানে তখন চাল হবে, চালটা তখন আপনি বাড়ি আনবেন, বাড়ি এনে সেটাকে আবার পানির ভিতরে এবং গ্যাসের উপরে আগুনের তাপ দিয়ে সেটাকে তৈরি করবেন, রান্না হবে, মাড় হবে, ভাত হবে, তারপরে তখন মুখে ঢুকবে। আ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলছেন, এই এর ইবলিসের কথা শুনিও না, এ যদি তোমাকে জান্নাত থেকে তাড়ায় তাহলে তোমাকে তুমি ক্ষুধার্ত হবে। এর মানে হলো এই যে তোমাকে অনেক কষ্ট করে খাবার দাবার জোগাড় করতে হবে দুনিয়াতে গেলে, জান্নাতে তুমি তো রেডিমেডই খাওয়া দাওয়া পাও, এই জন্য এর কথা শুনবে না। আল্লাহ তাআলা আরো বললেন, ইয়া আদম, আল্লাহ তাআলা আরো বললেন, ওয়া আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়া লা তাদহা, আর তুমি এই জান্নাতে তোমাকে তৃষ্ণাও লাগবে না, কিছুই লাগবে না, এই জান্নাতে বসবাস করো হে আদম। এদিকে শয়তান বিতাড়িত হয়েছে, আল্লাহকে বলছে, আমাকে যখন আপনি জান্নাত থেকে ভাগিয়েই দিলেন তো আমি কিছু মানুষকে আমার সাথী করবই। বলছেন ঠিক আছে, তুমি যদি করতেই চাও তো করো, কিন্তু যে আমার আল্লাহর বান্দা হবে আসল, সে তোমার সাথী হতে যাবে না। এই সময় শয়তান কি করেছিল? আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, আলহামদুলিল্লাহ, সুখ ও শান্তিতে ছিলেন এবং কোন রকম খাবার দাবার ইত্যাদির কোনো পেরেশানি তার ছিল না। আল্লাহ তাআলা পরীক্ষা স্বরূপ বলেছিলেন যে অমুক গাছের ফল খেও না, বাকি তুমি জান্নাতে যা আছে সব কিছুই ব্যবহার করো। এখন শয়তান ভালো রূপে এসে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে বলছে, ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতান, শয়তান আদম এবং হাওয়া আলাইহিস আলাইহিমাস সালাম দুইজনকে কুমন্ত্রণা দিল, ওয়াসওয়াসা দিল। কালা ইয়া আদম হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদ, আমি কি তোমাকে এমন একটা গাছের কথা বলবো যেই গাছের ফল খেলে তুমি চিরদিনই জান্নাত থাকবে আর জান্নাত থেকে তোমাকে বের করা হবে না?
হ্যাঁ, ইতিপূর্বে আল্লাহ বলে দিলেন তুমি জান্নাতেই থাকবে, ইবলিসের কথা শোনো না। ইবলিস আবার ভালো রূপ ধরে এসে বলছে, তোমাকে জান্নাতের একটা গাছের কথা বলবো, যেই গাছের ফল যদি তুমি খেয়ে নাও তাহলে জান্নাত থেকে তোমাকে আর বের করা হবে না, তুমি চিরদিনই জান্নাত থাকবে, নচেত তোমাকে কোনো না কোনো সময় বের করে দেওয়া হবে। এখন মানুষের মন, আচ্ছা তাহলে এরকম একটা গাছ আছে এখানে, ওটার ফল খেলে আমি আর বের হব না? হ্যাঁ, তো বলো ওটা কোন গাছ? দেখিয়ে দিল। এই ইবলিস যেই গাছকে আল্লাহ তাআলা পরীক্ষার জন্য রেখেছিলেন জান্নাতে যেন আদম না খায়, সেই গাছকে সেই ইবলিস এমন করে তর্ক আর যুক্তি আনলো যে আদম আলাইহিস সালাম এই ইবলিসের কথায় বিভ্রান্ত হয়ে গেলেন। তারপরে শুনেন কি হলো। সেই আদম বলছে, হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিন লা ইয়াবলা, তোমাকে আমি এমন একটি গাছের কথা বলবো কিনা যেই গাছের ফল খেলে তুমি কোনোদিন জান্নাত থেকে বের হবে না, আর তুমি এমন রাজত্বে থাকবে যে রাজত্ব শেষ হবে না। ফাআকালা মিনহা ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, অতঃপর তারা ওই দুজনে ওই গাছের ফল খেয়ে নিল। ফল খাওয়ার পর জানেন সর্বপ্রথম শাস্তিটা কি? কোরআনে আল্লাহ বলছেন, বলছেন ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, এই গাছের ফল খাওয়ার কারণে দুইজনেরই লজ্জাস্থান থেকে কাপড় খুলে পড়ল। ইতিপূর্বে তারা কোনোদিন এক অপরের লজ্জাস্থান এরকম দেখেনি, লজ্জাস্থান থেকে কাপড় পড়ে গেছে। এটা শাস্তি, প্রথম শাস্তি। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম বলছেন, ইয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আদম এবং হাওয়ার সম্পর্কে, ওয়াতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, এখন আদম এবং হাওয়া জান্নাতের পাতাগুলি ধরে ধরে ছিঁড়ে ছিঁড়ে নিজের লজ্জাস্থান ঢাকছে। যে কাপড় জান্নাতের দেওয়া হয়েছিল সে কাপড় খুলে পড়ে গেল। এখন লজ্জাস্থান ঢাকা, দেখেন মানে আমাদের আমাদের বাবা, আমাদের মা, আদি পিতা তারাও বেপর্দা হয়ে থাকতেন না, এবং জান্নাতে তাদের এটা শাস্তি দেওয়ার পরেও তারা গাছের পাতা দিয়ে নিজের লজ্জাস্থান ঢাকতে লাগলো। এটা কোনো কেসা কাহিনী না, এটা আল্লাহ তাআলার কালাম, তিনি বলছেন, এটা কোনো বানাওয়াটি কথা নয়। তো মানুষ মানেই হচ্ছে সে তার লজ্জাস্থান ঢাকবে, সে পর্দা করবে, সে শরীর ঢাকবে। আমাকে পর্দার আলোচনা দিয়েছেন ভাই, শুনেন, আমাদের আদি পিতা থেকে এই কথা শুরু হয়েছে। এরপর কি হলো? ওয়াসা আদাম রাব্বাহু ফাগাওয়া, অতঃপর আদম তার রবের কথার নফরমান নাফরমানি করলো, সে কারণে সে পথভ্রষ্ট হয়ে গেল। সুম্মাজতাবাহু রাব্বুহু ফাতাবা ওয়াহাদা। এবার আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করলেন যে আমার ভুল হয়েছে, আল্লাহ তাআলা মাফ করে দিলেন, কিন্তু সেই জান্নাতে তাকে আর থাকতে দিলেন না। আল্লাহ তাআলা বললেন ইহবিতা মিনহা জামিআন বা'দুকুম লিবা'দিন আদু, এখন তোমরা দুজনেই দুনিয়াতে নেমে পড়ো, জান্নাতে আর তোমাদের থাকা চলবে না, এখন তোমরা দুনিয়াতে নেমে যাও। এই দুনিয়াতে আমরা চলে এসেছি ভাই। ওই আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের এই ঘটনার পর দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। এখন লাগান চায়ের গাছ, চায়ের গাছ লাগান দুটা টাকার জন্য। এই যে গাছ লাগিয়েছেন, আর কখন যে পাতা তুলবেন, আর কখন যে ফ্যাক্টরিতে ওই পাতা যাবে, আর ওই ষোলোশো টাকা আর আঠারোশো টাকা না দুই হাজার টাকা কুইন্টাল পাবেন। আর যারা ধান লাগিয়েছেন তারা কত বছর পর যে ভাত খাবেন, কত মাস পরে যে ভাত খাবেন, ওটাও চিন্তা করেন। আবার যারা আমরা অন্য কিছু লাগিয়েছি ওটাও চিন্তা করেন। কিন্তু আমাদের আদি পিতার যদি এই সমস্যাটা না হতো তাহলে আমাদের এই সমস্যায় হয়তো পড়তে হতো না। কিন্তু এগুলো আল্লাহ তাআলাই অবশ্যই এটা চেয়েছেন যে এরকম হবে, তাই পৃথিবীতে এরকম হয়েছে। এই কোরআনের এই আয়াতগুলি সূরা তাহার একশো ষোলো নম্বর থেকে একশো তেইশ নম্বর আয়াতে বর্ণনা হয়েছে যে আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম জান্নাতে ছিলেন, তাদের তাদের শরীরে কাপড় ছিল, কিন্তু নাফরমানি করার কারণে শরীর থেকে কাপড় খুলে পড়েছিল। আর আমাদের এই আদি পিতা এবং হাওয়া তারা দুজনেই জান্নাতের পাতা দিয়ে, গাছের পাতা দিয়ে নিজের লজ্জাস্থান রক্ষা করেছিল। এবার শুনেন, আমরা ওই জাত যেই জাতের মা এবং বাবা লজ্জাস্থান খুলে রাখেনি, তারা পর্দা করেছিল। জান্নাতে আল্লাহ তাআলা তাদের পর্দা দিয়েছিলেন।